দেখুন, প্রশ্নে আছে এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা। এখানে বলা হয়েছে কি এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, জোড় সংখ্যা, তাহলে এটাও জোড় সংখ্যা, বিটাও কিন্তু আমাদের জোড় সংখ্যা, দুইটাই কিন্তু জোড় সংখ্যা। তাহলে বলা হয়েছে কি এখানে নিচের কোনটি বিজোড় সংখ্যা, অর্থাৎ এই যে এ এবং এই যে বি দুইটা বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা রয়েছে, এখানে অপশনে যেগুলো রয়েছে এখানে কোনটা বিজোড় সংখ্যা। এ স্কোয়ার, আমরা যদি এটা যদি জোড় সংখ্যা হয়, এ যদি একটি জোড় সংখ্যা হয় তাহলে এ স্কোয়ার অবশ্যই কিন্তু একটি কি হবে, জোড় সংখ্যা হবে। কেন? কারণ জোড় সংখ্যাকে যদি স্কোয়ার করা হয়, বর্গ করা হয়, তাহলে সেটা জোড় সংখ্যায় পাওয়া যায়, তাহলে এটা হবে না। বি স্কোয়ার, এখানে বি কেও কিন্তু বলা হয়েছে একটি জোড় সংখ্যা, তাহলে বি স্কোয়ার যদি করা হয় তাহলে সেক্ষেত্রে বি স্কোয়ার কিন্তু আমাদের একটা কি সংখ্যা, জোড় সংখ্যা, এটাও হবে না। এখানে দেখুন এ স্কোয়ার প্লাস ওয়ান, গ নম্বরে কি আছে, A square plus one, A square plus one, এখানে এ স্কোয়ার একটি জোড় সংখ্যা, তাহলে প্লাস ওয়ান যদি করা হয় তাহলে জোড় সংখ্যার সাথে এক যোগ করলে সেটা অবশ্যই বিজোড় সংখ্যা হয়, তাহলে এটি কিন্তু একটি বিজোড় সংখ্যা। দেখুন এখানে বি স্কোয়ার প্লাস টু যেটা বলা হয়েছে, বি স্কোয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে জোড় সংখ্যার সঙ্গে আরো দুই যোগ করলে পরে সেটা অবশ্যই জোড় সংখ্যায় পাওয়া যাবে, তাহলে এটাও হবে না, অর্থাৎ আনসার হবে আমাদের গ নাম্বার।